আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে কহি ভাজি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই সাথেই থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কহিগুলো আগে থেকেই ধুয়ে কেটে রেখেছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে নেড়ে চেড়ে বাদামি করে নেব। তিনটি ডিম নিয়েছি, ভেঙে ভালোভাবে ভেজে নিলাম যেন কাঁচা গন্ধ না থাকে। এরপর কেটে রাখা কহিগুলো প্যানে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাঝে একবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর যখন খুশি তখন দেখে নিতে পারবেন। আর এরই মাঝে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কহিবা। তো আপনাদের কাছে কেমন লাগলো একটা লাইক ও কমেন্ট।